ছবি তুলতে কে না ভালোবাসে? স্মার্টফোন যুগে আমরা প্রতিদিনই নিজের পছন্দের মানুষের কিংবা ভালো লাগা যে কোনো দৃশ্যের ছবি তুলে রাখি। জীবনের নানা মুহূর্তের সব স্মৃতি থাকে আমাদের মোবাইল ফোনে। কিন্তু অনেক সময় অসাবধানবশত আমাদের ফোনের ছবিগুলি ডিলিট হয়ে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই কিছু অপ্রয়োজনীয় ছবি ডিলিট করতে গিয়ে ভুলে কিছু প্রয়োজনীয় ছবি আমরা ডিলিট করে ফেলি। ডিলিট করার পর হয়তো ছবিগুলো আবার প্রয়োজন হতে পারে, কিন্তু সেগুলো ফিরে পাবেন কিভাবে? চলুন দেখে নেওয়া যাক অ্যান্ড্রয়েড ফোন থেকে ডিলিট করা ছবি ফিরিয়ে আনার উপায়। আপনার ফোনের গুগল ফটোস অ্যাপে ব্যাকআপ অপশানটি চালু থাকলে ডিলিট হওয়া ছবি খুব সহজেই ফিরে পেতে পারেন। গুগল ফটো অ্যাপসটি ওপেন করে লাইব্রেরি অপশানে ক্লিক করুন। এরপর টাস্ক ফোল্ডারে অপশানে ক্লিক করলেই আপনার ডিলিট হওয়া ছবিগুলো দেখতে পাবেন। যেগুলো ফিরে পেতে চান সেগুলো সিলেক্ট করে রিস্টোর অপশানে ক্লিক করলেই আপনার ছবিগুলি আবার ফোনের গ্যালারিতে ফিরে পাবেন। এছাড়াও আরেকটি পদ্ধতিতে ডিলিট হয়ে যাওয়া ছবি ফিরে পাওয়া সম্ভব। এই পদ্ধতিতে ছবি উদ্ধার করতে গুগল প্লে স্টোর থেকে একটি ফটো রিকভার অ্যাপস ডাউনলোড করতে হবে। মনে রাখতে হবে, অনেক ধরনের ফটো রিকভারি অ্যাপ আছে প্লে স্টোরে। সব অ্যাপ আপনার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করে না, তাই যেসব অ্যাপসের ডাউনলোড বেশি তেমনই একটি অ্যাপ ডাউনলোড করুন। ডাউনলোড করার সময় অবশ্যই অ্যাপটির ইউজার রিভিউ দেখে নেবেন। রিভিউ যদি ভালো থাকে তবেই সেটি ইনস্টল করুন, অন্যথা আপনার ফোনের তথ্য চুরি হয়ে যাওয়ার ঝুঁকি থেকে যায়। তো বন্ধুরা, আপনার ফোনের গুগল প্লে স্টোর ওপেন করুন। গুগল প্লে স্টোর ওপেন করে ডিলিট ফটো রিকভার টাইপ করে সার্চ করুন। তো বন্ধুরা, এখানে গুগল প্লে স্টোর ওপেন করে ডিলিট ফটো রিকভার যখন আপনি সার্চ করবেন তখন আপনার সামনে অনেক অ্যাপস ওপেন হবে। তো বন্ধুরা, মনে রাখবেন যে অ্যাপসটির ডাউনলোড রেটিং সবথেকে বেশি সেই অ্যাপসটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই যে অ্যাপসটি, এই অ্যাপসটির 100 মিলিয়ন উপরে ডাউনলোড আছে। তো বন্ধুরা, এই অ্যাপসটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ইনস্টলও করে নেবেন। তো বন্ধুরা, প্রথমে আপনি এই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর সার্চ ফর লস্ট ফটো অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার ফোন থেকে যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে সেগুলো এখানে শো করবে। তো বন্ধুরা, যে ছবিগুলি ডিলিট হয়ে গেছে সেগুলি আপনি এখান থেকে সিলেক্ট করে খুব সহজে আপনার ফোনে রিকভার করতে পারবেন।